হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আসছি। সে বিষয়টা হলো ডাকাতি। আসলে ডাকাতিটা কি? দণ্ডবিধি আইন আঠারোশো ষাটের তিনশো একানব্বই ধারায় এর সংজ্ঞা বলা হয়েছে, পাঁচ বা ততোধিক ব্যক্তি মিলে যদি কোনো দস্যুতা সংগঠন করে বা দস্যুতা সংগঠন করার চেষ্টা করে, তাহলে সেটাকে ডাকাতি বলে গণ্য করা যাবে। স্বাভাবিকভাবে যদি কেউ ডাকাতি করে তাহলে তার শাস্তি হবে দণ্ডবিধি আইন তিনশো পঁচানব্বই ধারায়। শাস্তিটা হলো যাবজ্জীবন কারাদণ্ড বা সশ্রম কারাদণ্ড, যার মেয়াদ দশ বছর পর্যন্ত হতে পারে এবং অর্থদণ্ডে দণ্ডিত করা যাবে। আবার ডাকাতি করতে গিয়ে যদি খুন করে ফেলে তাহলে তার শাস্তি হবে কি? অর্থাৎ একে বলা হয় খুন সহ ডাকাতি। দণ্ডবিধি আইন আঠারোশো ষাটের তিনশো ছিয়ানব্বই দ্বারা এ সম্পর্কে বলা হয়েছে। এর শাস্তি হলো মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ড বা সশ্রম কারাদণ্ড, যার মেয়াদ দশ বছর পর্যন্ত হতে পারে এবং অর্থদণ্ডে দণ্ডিত করা যাবে। আবার ডাকাতি করতে গিয়ে যদি মৃত্যু বা গুরুতর আঘাতের চেষ্টা করে তাহলে তার শাস্তির সম্মুখে বলা হয়েছে দণ্ডবিধি আইন তিনশো সাতানব্বই দ্বারা। শাস্তি হবে কি? দণ্ড সাত বছরের কম হবে না, অর্থাৎ শাস্তি সাত বছরের কম হবে না, বেশি যে কোনো পরিমাণ হতে পারে। আবার মারাত্মক অস্ত্র সহ যদি ডাকাতি করে তাহলে তার শাস্তি সম্পর্কে বলা হয়েছে দণ্ডবিধি আইন আঠারোশো ষাটের তিনশো আটানব্বই দ্বারায়। তিনশো আটানব্বই দ্বারা কি বলা হয়েছে? যে মারাত্মক অস্ত্র সহ যদি ডাকাতি করে তাহলে তার শাস্তি শাস্তি হবে দণ্ড সাত বছরের কম হবে না, অর্থাৎ যে কোনো পরিমাণ হতে পারে সাত বছরের উপরে। আবার পাঁচ বা ততোধিক ব্যক্তি মিলে যদি ডাকাতির প্রস্তুতি গ্রহণ করে, যে ডাকাতি করবে তার প্রস্তুতি গ্রহণ করতেছে, তাহলে তাদের শাস্তি হবে কি? দণ্ডবিধি আইন আঠারোশো ষাটের তিনশো নিরানব্বই দ্বারায়। শাস্তিটা হলো দশ বছর পর্যন্ত সশ্রম কারাদণ্ডে দণ্ডিত হবে এবং অর্থদণ্ডে দণ্ডিত করা যাবে। আবার কেউ যদি ডাকাত দলের সদস্য হয়, ডাকাত দলের সদস্য সম্পর্কে বলা হয়েছে দণ্ডবিধি আঠারোশো ষাটের চারশো ধারায়। যদি ডাকাত দলের সদস্য হয় তার শাস্তি হবে যাবজ্জীবন কারাদণ্ড বা সশ্রম কারাদণ্ড, যার মেয়াদ দশ বছর পর্যন্ত হতে পারে এবং অর্থদণ্ডে দণ্ডিত করা যাবে। তাই এখানে বোঝা যাচ্ছে যে শুধু ডাকাতি করলে যে শাস্তি, ডাকাত দলের সদস্য হলে সেই সমপরিমাণ শাস্তি, অর্থাৎ একই শাস্তি। আবার পাঁচ বা ততোধিক ব্যক্তি মিলি মিলিত হয়ে যদি একত্রিত হয়, পাঁচ বা ততোধিক ব্যক্তি ডাকাতি করার জন্য যদি একত্রিত হয়, তাহলে তার শাস্তি সম্পর্কে বলা হয়েছে দণ্ডবিধি আইন আঠারোশো ষাটের চারশো দুই ধারায়। অর্থাৎ তারা শুধু একত্রিত হয়েছে, ডাকাতি কিন্তু এখনো করে নাই, তাহলে তাদের শাস্তি হবে সাত বছর পর্যন্ত কারাদণ্ড এবং অর্থদণ্ডে দণ্ডিত করা যাবে। অর্থাৎ যদি পাঁচ বা ততোধিক ব্যক্তি একত্রিত হয়, ডাকাতি করে না, তাহলে তার শাস্তি হবে সাত বছর পর্যন্ত সশ্রম কারাদণ্ড এবং অর্থদণ্ডে দণ্ডিত করা যাবে। ডাকাতি একটা মারাত্মক অপরাধ এবং সমাজে একটি ঘৃণিত অপরাধ, জঘন্যতম অপরাধ। যাতে কোনো ব্যক্তি এরকম কোনো অপকর্মে লিপ্ত হতে না পারে সেদিকে আমরা সতর্ক দৃষ্টি রাখব এবং আমরাও এই ডাকাতির হাত থেকে বাঁচার জন্য সচেতন থাকব। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার ইউটিউব চ্যানেল আলী ল একাডেমিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।